ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ, হে নবী আমাকে ভয় করুন। কখনো জানের কষ্ট আসবে, মালের কষ্ট আসবে, জীবনের কষ্ট আসবে, মরণের কষ্ট আসবে, যে অবস্থায় আসুক না কেন সর্বাবস্থায় আপনি ভয় করবেন কাকে? আল্লাহকে। যে অবস্থায় আসুক না কেন, যত কষ্ট ঝড় আসুক না কেন, ইনশাআল্লাহ প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ ইসলামের পক্ষে? ইসলাম ও মুসলমানকে এই দুনিয়াতে প্রতিষ্ঠা করতে হলে, কালেমাকে প্রতিষ্ঠা করতে হলে মুমিন মুত্তাকি যারা আছেন, আলেম ওলামা যারা আছেন, তাদেরকেই রক্ত দিতে হবে বেশি, ঠিক কিনা? ইতিহাস এটাই বলে, এই কালেমা, এই দ্বীন নামক গাছের গোড়ার মধ্যে উলামায়ে কেরামের রক্ত, মুমিন মুত্তাকি বান্দার রক্ত রয়েছে, ঠিক কিনা জোরে বলুন। অতএব ভাইয়েরা আমার, যে অবস্থায় আসুক না কেন, আরো বিপরীত অবস্থা, আরো প্রতিকূল অবস্থা আসতে পারে, যে অবস্থায় আসুক না কেন সর্ব অবস্থায় জান মাল জীবন মরণ কার জন্য সঁপে দিব? আরো জোরে, কার জন্য? আল্লাহর জন্য ইনশাআল্লাহ। যেই শিক্ষা আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং নবীকে দিয়েছেন, স্বয়ং নবীকে দিয়েছেন। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, বান্দা আল্লাহকে ভয় করবে, বান্দা যখন আল্লাহকে ভয় করে জীবন যাপন করবে, বান্দা প্রতিটা অন্যায় ছেড়ে দিবে, নেক আমল করবে। আর যখন ভয় অন্তর থেকে বের হয়ে যাবে, তার দ্বারা অন্যায় অহরহ হবে, নেক আমল করাও তার দ্বারা সম্ভব হবে না, ঠিক কিনা জোরে বলুন। এই জন্য প্রিয় ভাইরা আমার, ভয় থাকবে হাসরের ময়দানে আল্লাহর সামনে মিলিত হওয়ার ভয়, আল্লাহর সামনে দাঁড়িয়ে জবাবদিহিতার ভয়। যেই ব্যক্তি এই ভয় রেখে জীবন যাপন করবে, জীবনকে অতিবাহিত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বান্দার জন্য অনেক উপহারের ব্যবস্থা রেখেছেন। কোরআনের পরতে পরতে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার উপহারের ঘোষণাগুলো দিয়েছেন, পুরস্কারের ঘোষণাগুলো দিয়েছেন। সর্বোচ্চ পুরস্কারে পুরস্কৃত করবেন মুমিন মুত্তাকি বান্দাকে, সেটা হলো জান্নাত দিয়ে আল্লাহ পাক পুরস্কৃত করবেন। সুবহানাল্লাহ। আমাদের মাঝে এত পাহারাদারি থাকা সত্ত্বেও ওই গুণ আর ওই সিফত মুমিন থেকে বের হয়ে গিয়েছে, যেটার নাম হলো তাকওয়া, আল্লাহর ভয়। সেটা কি? আল্লাহর ভয়। এই একটি গুণ যদি অর্জন করতে পারে কোনো বান্দা, সে যেখানেই থাক না কেন, সাগরের তলদেশে হোক, গহীন জঙ্গলে হোক, পাহাড়ের উপরে হোক, ধুধু মরুভূমিতে হোক, যেখানেই থাক না কেন, তাকে পাহারা দেওয়ার জন্য কোনো লোক প্রয়োজন নেই, তাকে অন্যায় থেকে বাঁচাবার জন্য কোনো গার্ড দরকার নেই। ওই গুণ তাকে, আল্লাহর ভয় তাকে সমস্ত অন্যায় থেকে বিরত রাখবে। সুবহানাল্লাহ।
আর যদি ওই একটি গুণ বান্দার ভিতরে না থাকে, যদিও সে মুসলমান, কিন্তু সে যেখানেই থাক, যত রকমের গার্ড তাকে দেওয়া হোক, সে আল্লাহ সম্পর্কে নির্ভয়। এজন্য অন্যায় করা তার জন্য কোনো ব্যাপার নয়। কারণ যিনি নির্দেশ দিয়েছেন যে আমাকে ভয় করো, তার আজমত, তার মহাব্বত, তার ভালোবাসা, তার ভয় যখন মানুষের ভিতরে না থাকবে, তখন তার দ্বারা সমস্ত অন্যায় করাই সম্ভব, ঠিক কিনা? আর কারো সম্পর্কে যদি কোনো মানুষের ভয়, মহব্বত, ভালোবাসা থাকে, তার ছোট থেকে ছোট নির্দেশ পালন করাও তার জন্য আনন্দের বিষয় হবে, ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইরা আমার, তাকওয়া এমন এক গুণ, আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকি হওয়ার জন্য বান্দাকে নির্দেশ দিচ্ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ভাষাটা ব্যবহার করেছেন কি? আল্লাহ পাক রব্বুল আলামিন ভাষাটা ব্যবহার করেছেন অদ্ভুতভাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ ওয়াসাইনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়া ইয়াকুম আনিত্তাকুল্লাহ। আমি নির্দেশ দিচ্ছি আহলে কিতাবদেরকে এবং তোমাদেরকে, তোমরা তাকওয়া নীতি অবলম্বন করো। কিন্তু নির্দেশের ভাষাটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ ওয়াসাইনাল্লাযীন, ওসিয়তের ভাষা ব্যবহার করেছেন। কেন? মানুষ হলো তার স্বভাব, মানুষের একটি আদত হলো ওসিয়ত যখন শুনে তখন সেটাকে মানুষ গ্রহণ করে এবং পালন করে। মৃত্যুকালীন নসিহতকে বলা হয় ওসিয়ত। সারা জীবনের যত নসিহত, তার সারমর্ম হলো মৃত্যুকালীন নসিহত, ঠিক কিনা? আপনার পিতা, আপনার দাদা, আপনার মা আপনাকে যত নির্দেশ দিয়েছে, যত আদেশ দিয়েছে, আপনি মানেন নাই। কিন্তু যখন নাকি মৃত্যু মুখে পতিত হয়েছে, তিনি কিছু ওসিয়ত করেছেন, আপনার না থাকলেও আপনি যে কোনোভাবে সেটা পুরা করার চেষ্টা করেন, ঠিক কিনা? কারণ আপনি বলেন আমার বাবা ওসিয়ত করেছে, ঠিক কিনা? এই জন্য মানুষ যেভাবে গ্রহণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সেই ভাষা ব্যবহার করে বোঝানোর চেষ্টা করছেন যে তাকওয়া কত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই তাকওয়া যদি কোনো বান্দার ভিতর চলে আসে, আল্লাহর ভয় কারো ভিতর চলে আসে, সে হয়ে যায় আল্লাহ পাকের প্রিয় ভাজন বান্দা। কি হয়? আল্লাহ পাকের প্রিয় ভাজন বান্দা, মুত্তাকি পরহেজগার হলো আল্লাহ পাকের প্রিয় বান্দা। আল্লাহ পাকের প্রিয় বান্দার সাথে আল্লাহ পাকের মুআমালাত মুআশারাত গুলাও হয় প্রিয়, ঠিক কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যত্র বলছেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান আনে এবং তাকওয়া অবলম্বন করে তারাই হলো আল্লাহ পাকের প্রিয় বান্দা। আল্লাহ পাকের প্রিয় বান্দা কারা? যারা ঈমান আনে এবং তাকওয়া অবলম্বন করে। অর্থাৎ শুধু ঈমান আনা, শুধু নামাজ পড়া, শুধু জিকির করাই তাকওয়া নয়। হ্যাঁ, মুত্তাকি বান্দার গুণ হলো ঈমান আনার পর আল্লাহ পাকের জিকির করা, সালাত আদায় করা, আল্লাহ পাকের নির্দেশ পালন করা। আসল অর্থই তাকওয়া মানে হলো কিছু কাজকে পরিত্যাগ করা, কিছু কাজকে পরিত্যাগ করা, গুনাহ ত্যাগ করা, অন্যায় ত্যাগ করা, জুলুম ত্যাগ করা। যত রকমের অন্যায় আছে অন্যায়গুলো থেকে বিরত থাকার নাম হলো তাকওয়া। মুত্তাকি বান্দা আল্লাহর ওলি, আল্লাহ পাকের প্রিয় ভাজন বান্দা, সে নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, আমরাও কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ঠিক কিনা? আমরাও পাঁচ ওয়াক্ত নামাজই পড়ি। তারা জিকির করে, আমরাও জিকির করি, কিন্তু পার্থক্য কোথায়? তার দুই রাকাত নামাজ আর আপনার আমার দুই রাকাত নামাজ, তার সালাত, তার জিকির, তার তেলাওয়াত, আপনার আমার জিকির, তেলাওয়াত, সালাত, এর মধ্যে ব্যবধান হলো আকাশ পাতাল ব্যবধান। আল্লাহর মুত্তাকি বান্দা যখন সেজদা যায়, যখন নাকি সালাতে দাঁড়িয়ে যায়, আল্লাহর সামনে দাঁড়ায়, সে আল্লাহকে হাজির নাজির মনে করে নামাজ পড়ে। সেজদায় গিয়ে আল্লাহ পাকের নিকট তার সমস্ত চাওয়া পাওয়াগুলাকে পেশ করে দেয়। তিনি এটা মনে করেন, আমি এখন আল্লাহ পাকের সবচেয়ে নিকটবর্তী অবস্থায় আছি, যা চাইবো তাই আল্লাহ পাক রব্বুল আলামিন দিবেন। সুবহানাল্লাহ। আপনার আমার অবস্থা হলো, যখন নাকি আমরা নামাজে দাঁড়াই, মন থাকে কোথায়? দাঁড়াইলাম কার সামনে, মন দিলাম কাকে, সেজদা দিচ্ছি কাকে, কল্পনা করছি কি? মুত্তাকি বান্দা যখন সেজদা করে তখন আল্লাহর সামনে, আল্লাহর সাথে তার কথোপকথন হয়, ভালোবাসার এক অবস্থা তৈরি হয়ে যায়। আপনি আমি যখন সেজদা দেই, জিনার গুনাহও কিন্তু চোখে ভাসে, ঠিক কিনা জোরে বলুন? তাহলে এই নামাজ আর ওই নামাজ, এই জিকির আর ওই জিকির কি এক সমান হলো? কখনোই না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাকিদ দিচ্ছেন, আল্লাযীনা আমানু কানু ইয়াত্তাকুন। এই প্রিয় ভাজন, প্রিয় মানুষগুলো পরহেজগার মানুষ কারা? যারা ঈমান আনে, তারপর তাকওয়া নীতি অবলম্বন করে, আল্লাহকে ভয় করে। আল্লাহর ভয় যখন ভিতরে চলে আসবে, দুদু মরুভূমির ভিতর দিয়ে অষ্টাদশী নারী হেঁটে যাবে, চলে যাবে, একাকী অতিক্রম করবে, কোনো ভয় অন্তরে থাকবে না, ঠিক কিনা? আর তাকওয়া যদি না থাকে, ঘরের ভিতরেও নারীরা ধর্ষিত হবে, কারণ অন্তরে কি নেই? আল্লাহ পাকের ভয় নেই। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, তাকওয়া অবলম্বন করা এটা হলো আল্লাহ পাকের প্রিয় বান্দাদের কাজ। আর তাকওয়া যে অবলম্বন করবে সে হবে আল্লাহ পাকের ওলি, আল্লাহ পাকের প্রিয় বান্দা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকে বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার প্রিয় ভাজন বান্দা যারা, পরহেজগার মুত্তাকি বান্দা যারা, এদের কোনো ভয় নেই, এদের কোনো পেরেশানিও নেই, এদের দুনিয়া আখিরাতের সমস্ত জরুরত প্রয়োজনগুলো পুরা করে দিবেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু মুমিনদেরকে নয়, স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ, হে নবী আপনি আল্লাহকে ভয় করেন। কাকে বলতেছেন? স্বয়ং প্রিয় হাবিবকে বলতেছেন, আপনি আল্লাহকে ভয় করুন। তার মানেটা কি? তিনি কি আল্লাহকে ভয় করতেন না? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাককে যেই পরিমাণ ভয় করতেন, যেই পরিমাণ ভালোবাসতেন, মহব্বত করতেন, এর নজির ছিল না, নেই এবং আসবেও না কোনোদিন। তারপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বললেন আল্লাহকে ভয় করেন। কেন বললেন? তিনি কি আল্লাহর ভয় বাদ দিয়ে আবু জাহেলকে ভয় করতেন? বিষয়টা এমন, আবু জাহেলকে ভয় করতেন, আবু লাহাব, উতবা সাহেবা, ওয়ালিদ ইবনে মুগীরা এবং মক্কার যত কুরাইশ কাফেররা ছিল তাদেরকে ভয় করতেন তিনি? মোটেও না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথার দ্বারা উদ্দেশ্য হলো, তিনি বুঝাচ্ছেন, আয় আমার নবী, আপনি তৈরি হন, আপনি তৈরি হন, কারণ আমাকে ভয় করলে, আমাকে ভয় করে যখন চলবেন, যেই কালেমা আপনাকে দিয়েছি এই কালেমার দাওয়াত যখন আপনি দিবেন, এই কালেমাকে দুনিয়ার জমিনে প্রতিষ্ঠিত করতে গেলে আপনার অনেক জান মালের খতরা আসবে, আপনার জান মাল সহ অনেক অসুবিধা সামনে দাঁড়াবে। যত কিছুই হোক না কেন, কোনো মানুষের ভয়, আবু জেহেলদের ভয় আপনার অন্তরে পতিত করা যাবে না, বরং আপনি ভয় করুন আমি আল্লাহকে। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক তৈরি করছেন নবীকে, কুল, হে নবী আপনি বলুন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী আপনি বলুন, নিশ্চয়ই আমার সালাত, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন একমাত্র আমার রবের জন্য। সুবহানাল্লাহ। কি বুঝালেন তাকওয়া ধারা? আপনার জান মাল জীবন মরণ এ সব আল্লাহর জন্য। অতএব এই কালেমার প্রচার করতে গেলে যখনই আপনি হককে দুনিয়াতে প্রতিষ্ঠা করতে যাবেন, কখনো জানের কষ্ট আসবে, কখনো মালের কষ্ট আসবে, কখনো জীবনের কষ্ট আসবে, কখনো মরণের কষ্ট আসবে। যে অবস্থায় থাক না কেন, যেমনই হোক না কেন, আপনাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে এই দায়িত্ব থেকে এক চুল পিছপা হওয়া যাবে না। আমাকে ভয় করুন। সুবহানাল্লাহ। হাল জামানায় ওয়ারিসে নবী যারা আছেন, এই কালেমাকে প্রতিষ্ঠা করতে গেলে, আল্লাহর দ্বীনকে জমিনে প্রতিষ্ঠা করতে গেলে কখনো জানের কষ্ট আসবে, মালের কষ্ট আসবে, জীবনের কষ্ট আসবে, মরণের কষ্ট আসবে। যে অবস্থায় আসুক না কেন বান্দা তারপরেও দায়িত্ব পালন করবে। ভয় করবে কাকে? জোরে বলে না, কাকে? আল্লাহকে ভয় করবে ওই অবস্থায়। তার নজির আপনাদের সামনে অহরহ রয়েছে। আমাদের দেশের ইতিহাসে 55 বছরের ইতিহাসে, বিশেষ করে গত 15 বছরের ইতিহাসের মধ্যে দেখেছেন আপনারা, জেলখানাগুলি সব আলেম ওলামা মুমিন মুত্তাকি ধারা ভরপুর হয়ে গিয়েছিল, ঠিক কিনা জোরে বলুন। চোর বাটপার লুচ্চা বদমাশগুলো, লুটেরাগুলো, খুনিগুলো বুক ফুলিয়ে সমাজে চলাফেরা করছে, অথচ জেলখানা ভরে গিয়েছিল আলেম ওলামা ধারা। ওই কথাটাই আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ, হে নবী আমাকে ভয় করুন। কখনো জানের কষ্ট আসবে, মালের কষ্ট আসবে, জীবনের কষ্ট আসবে, মরণের কষ্ট আসবে, যে অবস্থায় আসুক না কেন সর্বাবস্থায় আপনি ভয় করবেন কাকে? আল্লাহকে। যে অবস্থায় আসুক না কেন, যত কষ্ট ঝড় আসুক না কেন, ইনশাআল্লাহ প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ ইসলামের পক্ষে? ইসলাম ও মুসলমানকে এই দুনিয়াতে প্রতিষ্ঠা করতে হলে, কালেমাকে প্রতিষ্ঠা করতে হলে মুমিন মুত্তাকি যারা আছেন, আলেম ওলামা যারা আছেন, তাদেরকেই রক্ত দিতে হবে বেশি, ঠিক কিনা? ইতিহাস এটাই বলে, এই কালেমা, এই দ্বীন নামক গাছের গোড়ার মধ্যে উলামায়ে কেরামের রক্ত, মুমিন মুত্তাকি বান্দার রক্ত রয়েছে, ঠিক কিনা যদি বলুন। অতএব ভাইয়েরা আমার, যে অবস্থায় আসুক না কেন, আরো বিপরীত অবস্থা, আরো প্রতিকূল অবস্থা আসতে পারে, যে অবস্থায় আসুক না কেন, সর্ব অবস্থায় জান মাল জীবন মরণ কার জন্য সঁপে দিব? আরো জোরে, কার জন্য? আল্লাহর জন্য ইনশাআল্লাহ। যেই শিক্ষা আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং নবীকে দিয়েছেন, স্বয়ং নবীকে দিয়েছেন। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, বান্দা আল্লাহকে ভয় করবে, বান্দা যখন আল্লাহকে ভয় করে জীবন যাপন করবে, বান্দা প্রতিটা অন্যায় ছেড়ে দিবে, নেক আমল করবে। আর যখন ভয় অন্তর থেকে বের হয়ে যাবে, তার দ্বারা অন্যায় অহরহ হবে, নেক আমল করাও তার দ্বারা সম্ভব হবে না, ঠিক কিনা জোরে বলুন। এই জন্য প্রিয় ভাইরা আমার, ভয় থাকবে হাসরের ময়দানে আল্লাহর সামনে মিলিত হওয়ার ভয়, আল্লাহর সামনে দাঁড়িয়ে জবাবদিহিতার ভয়। যেই ব্যক্তি এই ভয় রেখে জীবন যাপন করবে, জীবনকে অতিবাহিত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বান্দার জন্য অনেক উপহারের ব্যবস্থা রেখেছেন। কোরআনের পরতে পরতে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার উপহারের ঘোষণাগুলো দিয়েছেন, পুরস্কারের ঘোষণাগুলো দিয়েছেন। সর্বোচ্চ পুরস্কারে পুরস্কৃত করবেন মুমিন মুত্তাকি বান্দাকে, সেটা হলো জান্নাত দিয়ে আল্লাহ পাক পুরস্কৃত করবেন। সুবহানাল্লাহ। কি দিয়ে? জান্নাত দিয়ে। ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। জান্নাত হবে ওই ব্যক্তির আবাসস্থল। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। যেই ব্যক্তি ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, আল্লাহর সামনে দাঁড়ানোর ভয়, আল্লাহর সামনে মিলিত হওয়ার ভয় অন্তর থেকে গুনাহ ত্যাগ করবে, গুনাহ ছেড়ে দিবে, নফসটাকে যেই ব্যক্তি কন্ট্রোল করবে, গুনাহ পরিহার করবে, ওই ব্যক্তি কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার মাকাম দিবেন জান্নাত। কি দিবেন? জান্নাত দিবেন। তাকওয়া, তাকওয়াটা কি এটা আমরা বুঝতে ভুল করি। হ্যাঁ, তাকওয়া বুঝার জন্য আকলটাকে সাফ করতে হবে। কি করতে হবে? আকলকে সাফ করতে হবে। তাকওয়া অনেক উঁচা তবকার এক আমল, অনেক উঁচু তবকার আমল। যারা মুত্তাকি বান্দা তারা বুঝিয়েছেন তাকওয়াটা কেমন, তাদের দৃষ্টিতে তাকওয়া কেমন। যেমন ধরুন একজন বেগানা নারী বোরখা পরিহিতা, কি বোরখা পরিহিতা, তো বোরখা পরিহিতা একজন নারী, সে বোরকা পরেছে, আপনি এর উপর দিয়ে তাকানো জায়েজ আছে, কিন্তু আপনি তাকালেন না, এটা তাকওয়া। এটা কি? তাকওয়া। কারণ হলো এর ধারা কল্পনা জল্পনা আসবে, গুনাহের সাগরে হাবুডুবু খেতে থাকবে, এজন্য এটা তাকওয়া। আল্লাহর ওলিদের নজরে তাকওয়ার অনেক মিনিংস, অনেক ডেফিনিশন তারা দিয়েছেন। জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি বলেন যে মুত্তাকি বান্দা, তাকওয়া কাকে বলে?
তাকওয়া কাকে বলে?
যে একজন বান্দা, একজন মানুষ, হ্যাঁ, মুত্তাকি বান্দা তার চিন্তা চেতনা, ধ্যান ধারণা এবং তার কল্পনাটাকে যদি একটা মানুষের রূপ দেওয়া হয় আর মানুষ সেটা দেখবে, সে লজ্জিত হবে না।
যে একজন বান্দা, একজন মানুষ, হ্যাঁ, তার চিন্তা চেতনা, ধ্যান ধারণা এবং তার কল্পনাটাকে যদি একটা মানুষের রূপ দেওয়া হয় আর মানুষ সেটা দেখবে, সে লজ্জিত হবে না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কথাটা বুঝেন নাই মনে হয়।
কথাটা বুঝেন নাই মনে হয়।
মানে একজন মুত্তাকি বান্দার চিন্তা চেতনা, ধ্যান ধারণাকে একটা মানুষের রূপ দিলে, তার মানে কি, আমি যা কল্পনা করি, আপনি যা কল্পনা করেন, চিন্তা চেতনা করেন, এটা এখন দেখতেছে মানুষ।
মানে একজন মুত্তাকি বান্দার চিন্তা চেতনা, ধ্যান ধারণাকে একটা মানুষের রূপ দিলে, তার মানে কি, আমি যা কল্পনা করি, আপনি যা কল্পনা করেন, চিন্তা চেতনা করেন, এটা এখন দেখতেছে মানুষ।
মুত্তাকি বান্দা লজ্জিত হবে না।
মুত্তাকি বান্দা লজ্জিত হবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমাদের চিন্তা চেতনা কেমন?
তাহলে আমাদের চিন্তা চেতনা কেমন?
এমন চিন্তা আপনি আমি করি যেটা নিজের নিজের চিন্তা করতে অনেক সময় লজ্জা লাগে, ঠিক কিনা?
এমন চিন্তা আপনি আমি করি যেটা নিজের নিজের চিন্তা করতে অনেক সময় লজ্জা লাগে, ঠিক কিনা?
যে এমন চিন্তাটা আমার ভিতরে আসলো কি করে?
যে এমন চিন্তাটা আমার ভিতরে আসলো কি করে?
তাকওয়া, তাকওয়া আসবে কিভাবে?
তাকওয়া আসবে কিভাবে?
তাকওয়া আসার পথ কোরআনে অনেক বলা হয়েছে।
তাকওয়া আসার পথ কোরআনে অনেক বলা হয়েছে।
তাকওয়া আসার পথ হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ কুনু মা'আস সাদিকিন, তোমরা সাদিকিন মুত্তাকি বান্দা যারা, এদের সংস্পর্শ গ্রহণ করো, সেখান থেকে তুমি তাকওয়া অর্জন করতে পারবে।
তাকওয়া আসার পথ হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ কুনু মা'আস সাদিকিন, তোমরা সাদিকিন, মুত্তাকি বান্দা যারা, এদের সংস্পর্শ গ্রহণ করো, সেখান থেকে অর্জন করতে পারবে।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা, তোমরা আল্লাহকে ভয় করো ইমানদারেরা।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ কাওলান সাদীদা, তোমরা আল্লাহকে ভয় করো ঈমানদারেরা।
তাকওয়া আসবে কিভাবে?
তাকওয়া আসবে কিভাবে?
সত্য সত্য কথা বলো, সত্য কথা বলো, সত্য সাক্ষ্য দাও, এর ধারা তোমার ভিতরে তাকওয়া আসতে থাকবে।
সত্য কথা বলো, সত্য কথা বলো, সাক্ষ্য দাও, এর ধারা তোমার ভিতরে তাকওয়া আসতে থাকবে।
আল্লাহ পাক অন্যত্র বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ।
আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ।
তাকওয়া আসবে কিভাবে?
তাকওয়া আসবে কিভাবে?
হে ঈমানদাররা, তাকওয়া অর্জন করো।
হে ঈমানদাররা, তাকওয়া অর্জন করো।
কিভাবে আসবে?
কিভাবে আসবে?
তুমি স্মরণ করো যেখানে যাবে, অর্থাৎ কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে, এই পরকালের জন্য তুমি কি তৈরি করেছো, কি পাঠিয়েছো, অগ্রিম কি পাঠিয়েছো?
তুমি স্মরণ করো যেখানে যাবে, অর্থাৎ কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে, এই পরকালের জন্য তুমি কি তৈরি করেছো, কি পাঠিয়েছো, অগ্রিম কি পাঠিয়েছো?
মৃত্যুর চিন্তা বেশি বেশি করো।
মৃত্যুর চিন্তা বেশি বেশি করো।
তো মৃত্যুর চিন্তা বেশি বেশি করলে বান্দার ভিতর দুনিয়ার আকর্ষণ কমবে, নেক আমলের আকর্ষণ আসবে এবং সে গুনাহ থেকে বাঁচতে পারবে।
চিন্তা বেশি বেশি করলে বান্দার ভিতর দুনিয়ার আকর্ষণ কমবে, নেক আমলের আকর্ষণ আসবে এবং সে গুনাহ থেকে বাঁচতে পারবে।
প্রিয় ভাইয়েরা আমার, সর্বশেষ কথা হলো মুত্তাকি বান্দার সবচেয়ে বড় পুরস্কার হলো যখন তাকওয়া অর্জন করে জীবন যাপন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে তাকে জান্নাতের খুশখবরি দিয়ে তার আবাসস্থল জান্নাত দিয়ে তাকে পুরস্কৃত করবেন।
প্রিয় ভাইয়েরা আমার, সর্বশেষ কথা হলো, মুত্তাকি বান্দার সবচেয়ে বড় পুরস্কার হলো যখন তাকওয়া অর্জন করে জীবন যাপন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে তাকে জান্নাতের খুশখবরি দিয়ে তার আবাসস্থল জান্নাত দিয়ে তাকে পুরস্কৃত করবেন।
আল্লাহ পাক আমাদের প্রত্যেককে মুত্তাকি বান্দা বানার তৌফিক দান করুন, বলুন আমিন।
আল্লাহ পাক আমাদের প্রত্যেককে মুত্তাকি বান্দা বানার তৌফিক দান করুন, আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।